আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যখন বাংলাদেশ থেকে Amazon seller centre account create করতে যাচ্ছি তখন মোস্ট কমন একটা প্রবলেম আমরা ফেস করতেছি। তো এটা বিশেষ করে আমরা এক দেড় বছর যাবত কিন্তু এই প্রবলেমটা বেশি হচ্ছে। তো অনেকেই অনেকভাবে সলভ করতেছেন, আবার অনেকেই কিন্তু এই প্রবলেমটা সলভ করতে পারতেছেন না। তো যেহেতু আপনারা অনেকগুলো কোশ্চেন করছেন, তার মধ্যে এইটাও কিন্তু একটা মেইন প্রবলেম যে ভাই এই ওটিপির সলিউশন আমরা কিভাবে করতে পারি, বা এই আমরা যখন সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করবো অ্যামাজনে, তো তখন আমরা কিভাবে ওটিপি পেতে পারি। তো এটা নিয়ে আজকে মূলত আমাদের লেকচারটা থাকবে যে কমপ্লিটলি আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনার প্রবলেম হবে না, অনায়াসে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে পারবেন, ফাইনালি সাকসেসফুলি আপনার অ্যাকাউন্টটাও কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে যেহেতু এটা একটা কমন একটা কোশ্চেন, অনেকেই কিন্তু আমাদের এই গ্রুপটিতে অ্যামাজন এফবিএ সেলার বাংলাদেশ এই গ্রুপটিতেও অলমোস্ট আপনার তেরো হাজার মেম্বার রয়েছেন, অনেকেই কিন্তু এই রিলেটেড কোশ্চেনগুলো করে থাকেন। অলরেডি দেখুন দশ তারিখেও একজন এই কোশ্চেনটা করছেন। তো আমি চাচ্ছিলাম যে যেহেতু ইনিশিয়াল স্টেজে আমাদের একটা মেইন প্রবলেম হলো যে সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে যে একদম ইনিশিয়াল স্টেজে হচ্ছে আমাদের এই ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই করতে হয়। তো আমরা যেহেতু বাংলাদেশের বিভিন্ন সিম কোম্পানি রয়েছে, অনেকজন অনেক নাম্বার ইউজ করে, হয়তো আবার অনেকে কিন্তু ওটিপি পাচ্ছি, আবার অনেক ম্যাক্সিমাম লোকেই ওটিপি নাম্বারটা পাচ্ছি না। তো এক একজনের সাথে এক এক রকমের আচরণ হচ্ছে। আসলে এটা বলার আপনার আমার করার কিছু নাই, কারণ অ্যামাজন থেকে এইভাবে ওটিপি নাম্বারটা আসতেছে না এখন। তো এটা কিন্তু দুই হাজার একুশ সাল বাইশ সালের এদিকে কিন্তু কোনো প্রবলেম ছিল না। তো ওই সময় কিন্তু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আমি নিজে বাংলালিংক এবং গ্রামীণ নাম্বার এগুলো ইউজ করতাম, কোনো প্রবলেম ছিল না। তো অনায়াসে কিন্তু আমি এই নাম্বারগুলোতে ওটিপি পেয়েছি। তো দুই হাজার তেইশ সালের দিকে আমি নিজেও কিন্তু এই ওটিপি নাম্বারটা পেতাম না। তখন যেহেতু এই নাম্বারটাতে ওটিপি আসে না, তখন কিন্তু আমি অন্যভাবে এটাকে সলিউশন করছি। সেটা কিভাবে সলিউশন করছি সেটা আমি ভিডিও লাস্টের দিকে বা আপনাদের একটু পরে এটা আমি শেয়ার করব। তো এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে একটা কোন ফোন নাম্বার ইউজ করবেন বা কোন কোম্পানির ফোন নাম্বার ইউজ করলে আপনি ওটিপি পাবেন। এখন এক একজনের সাথে এক এক রকম, কেউ বলতেছে ভাই গ্রামীণ নাম্বারে ওটিপি আসে, কেউ বলে বাংলালিংক নাম্বারে ওটিপি আসে, কেউ বলে দেখবেন টেলিটকে, এয়ারটেলে, মানে এক একজন কিন্তু এক এক কথা বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি কোন নাম্বার আসে সেটা কিন্তু আসলে কেউ বলতে পারতেছেন না আগে। তো এখন আমার সাজেশন থাকবে, প্রথমত হচ্ছে আপনার যদি দুই থেকে তিনটা কোম্পানির সিম নাম্বার থাকে, চাইলে আপনার সেটা ইউজ করে দেখতে পারেন। যে কোনোটাতে যদি ওটিপি আসে তাহলে সেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ওটিপি নাম্বারটা কিন্তু এই অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য যে লাগতেছে, তারপরে কিন্তু আর লাগবে না তা না, এরপরেও কিন্তু লাগবে। এখন পরে যদি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কারণ তাহলে এই নাম্বারটাতে যে নাম্বার আপনি ইউজ করতেছেন বাংলাদেশের, সেই নাম্বারটাতে আপনার হয়তো আবার লগ ইন করতে গেলে বা অন্য কোনো ব্রাউজারে যখন আপনি লগ ইন করবেন তখন ওটিপি নাম্বার যেতে পারে, তখন ওই ফোন নাম্বারটাই কিন্তু ওটিপি নাম্বার আসবে। তো যখন যদি আসে তাহলে তো ভালো, আপনার সাথে আর কোনো কিছু অ্যাকশন নেওয়া লাগতেছে না। এখন কথা হচ্ছে যাদের এই প্রবলেমটা মোস্ট অফ the পিপলের কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, যেহেতু ম্যাক্সিমাম পার্সনের এই প্রবলেমটা হচ্ছে, তো তাদের জন্য একটা তো সলিউশন বের করতে হবে। আমি নিজে যেটা করি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে আপনি চাইলে একটা যদি এই দুই থেকে তিনটা নাম্বার ইউজ করেন, যেমন আপনার দুইটা বা তিনটা নাম্বার আছে, সবগুলি আপনি ইউজ করছেন, কোনো নাম্বারে আপনার ওটিপি আসে না, তখন কি করবেন? তখন আপনি অল্টারনেটিভলি একটা ইন্টারন্যাশনাল আপনি যে কোনো একটা পেইড ভার্চুয়াল নাম্বার পারচেস করতে পারেন। তো হয়তো মনে করতে পারেন বা এটা তো অনেক টাকা বা টাকাতে কিনতে হবে, এরকম কিছু মনে করতে পারেন। তো তাদের জন্য একটা সলিউশন আছে, এখানে বেশি টাকা লাগবে না। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে যে এই যে বাইকি যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই বাইকি, তো এই বাইকি থেকে কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। ওদের বেশ কিছু প্যাকেজ রয়েছে, আপনি এক মাসের জন্য কিনতে পারবেন, তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, এক বছরের জন্য। তো মিনিমাম যে প্যাকেজটি সেটা হচ্ছে এক মাসের জন্য আপনার ফাইভ ডলার মতো লাগবে। আপনি ইউএস এর একটা নাম্বার যদি পারচেস করেন তাহলে আপনার ফাইভ ডলারের মতো কস্ট পড়বে। তো ফাইভ ডলার আপনি যদি অ্যামাজনে যেহেতু বিজনেস করতে আসছেন, এত টাকা দিয়ে বিজনেস করতে পারবেন, আপনি দুই থেকে তিন লাখ বা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, what ever যেটি হোক, আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। এত লাখ টাকা যদি ইনভেস্ট করে আপনি অ্যামাজন বিজনেস করার প্ল্যান করতে পারেন, ফাইভ ডলারের জন্য একটা যদি ভার্চুয়াল নাম্বার পারচেস না করতে পারেন তাহলে আসলে এটা খুবই দুঃখজনক। কারণ এটা দিয়ে আপনার এই ফোন নাম্বারটাকে যদি ভেরিফাই না করতে পারেন তাহলে আপনি অ্যাকাউন্ট কিভাবে করবেন? কারণ আপনার পরবর্তী স্টেপে তো আপনি যেতে পারবেন না। কারণ আপনি বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে আগে অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে। তো অ্যাকাউন্ট কমপ্লিট করতে হলে আপনাকে যে ইনিশিয়াল স্টেজে বেসিক যে জিনিসগুলো সেটা আপনাকে রেডি থাকতে হবে। এখন কথা হচ্ছে যে এই বাইকি নাম্বার থেকে কিন্তু আপনারা যে কেউ মোবাইলে জাস্ট আপনার প্লে স্টোর থেকে আপনার বাইকি যে অ্যাপসটি রয়েছে V Y K E V Y K E just এই অ্যাপসটা আপনারা এরকম দেখতে পাচ্ছেন, অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে এখান থেকে আপনার ডুয়েল কারেন্সি যে কোনো কার্ড দিয়ে, debit card, credit card doesn't matter, যে কোনো কার্ড দিয়ে কিন্তু আপনারা এই পেমেন্ট করে আপনার এই ফোন নাম্বারটি, ভার্চুয়াল ফোন নাম্বারটি পারচেস করতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে আপনি যদি লং টার্ম বিজনেস করার প্ল্যান থাকে, কারণ সেই ক্ষেত্রে আপনার একটা যদি ই থাকে, আপনার ওয়ান ইয়ার যদি কিনতে পারেন এটা বেটার। আর যদি না কিনেন সে আপনাকে একদম টাকা সেভ করে দিই, সেটা হচ্ছে জাস্ট আপনি এক মাসের জন্য আপনি পারচেস করতে পারেন, এক মাসের জন্য অনলি ফাইভ ডলার। তো ফাইভ ডলার আমি আশা করি যারা অ্যামাজন বিজনেস করতে আসছেন বা বিজনেস করার প্ল্যান করে ফেলছেন অলরেডি, তো তার মানে তাদের কাছে ফাইভ ডলার ডাজন্ট ম্যাটার আমার কাছে মনে হচ্ছে। পারচেস করার পরে তারপরে সলিউশন কি? পরের সলিউশন হচ্ছে জাস্ট আপনি গুগল প্লে স্টোরে গিয়ে Google authenticator, Google authenticator apps নামে একটা অ্যাপস রয়েছে, অথেন্টিকেটর অ্যাপস নামে একটা অ্যাপস রয়েছে, এটা আপনারা প্লে স্টোর থেকে আপনার ফোনে ইনস্টল করবেন। করার পরে ওইখানে আপনার স্ক্যানার আছে, স্ক্যানার আপনার এই অ্যামাজনের সাথে এটাকে এই স্ক্যান করে ফেলবেন। ওই এই আপনি তখন কি হবে, আপনি চাইলে যদি আপনি ওয়ান ইয়ার যদি আপনার এই নাম্বারটা পারচেস করাতে, তাহলে তো আপনি চাইলে ওই ফোন নাম্বারে আপনি ওটিপি নিতে পারবেন। ইভেন আপনি চাইলে কিন্তু আপনার এই যে অথেন্টিকেটর অ্যাপসটা ইউজ করবেন সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু ওটিপি নাম্বার পেতে পারেন। এখন কথা হচ্ছে যে ওয়ান মান্থ যদি আপনার ওই ওইটা এক্সপায়ার হয়ে যায় তো তাহলে কি করবেন, তখন আপনি এই জাস্ট অথেন্টিক গুগল অথেন্টিকেটর অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনার ওটিপি নাম্বারটা পেতে পারেন। তার মানে আপনাকে কিন্তু ওই নাম্বারটা রিনিউ করতে হচ্ছে না আর পারচেস করতে হচ্ছে না, জাস্ট আপনি চাইলে অথেন্টিকেটর অ্যাপসটা ইউজ করেই আপনি বিজনেসটা রান করতে হবে। এখন কথা হলো যে আপনি চাইলে এক অ্যাট এ টাইম দুইটাও কিন্তু ইউজ করতে পারবেন। এখন মনে করেন যে আপনি ওয়ান ইয়ারের জন্য একটা নাম্বার পারচেস করে ফেলছেন, তো ওয়ান ইয়ার জন্য যদি পারচেস করেন তার মানে আপনাকে এটা তো আপনি সবসময় আপনি বিভিন্ন পারপাসে, বিজনেস পারপাসে, অ্যামাজনের সাথে সাপোর্টে তাদের সাথে কথা বলার জন্য হোক, আপনি কিন্তু এই নাম্বারটা ইউজ করতে পারতেছেন। তো এখন পাশাপাশি কি করতে পারতেছেন, আপনি এটা ওটিপি পারপাসে ইউজ করতে পারতেছেন। ইভেন যখন এই গুগল অথেন্টিকেটর সেট করবেন, আপনি চাইলে ওইখান থেকে আপনার সিলেক্ট করা যায়। যেমন আপনার ফোনে যখন কল দেয়, আপনার ফোনে যদি ডাবল সিম থাকে তখন দেখা সিম সিলেকশন করার অপশন থাকে, সিম ওয়ান সিম টু। ঠিক এখানেও এরকম মেনশন থাকে যে আপনি এই নাম্বারটা যেটা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েশন মধ্যে এটাতে ওটিপি নিতে চাচ্ছেন নাকি গুগল অথেন্টিকেটর আপনি ওটিপি নিতে চাচ্ছেন, ওইখানে সিলেক্ট করে জাস্ট ওটিপির জন্য রিকোয়েস্ট করবে, দেখবেন যে আপনার ওইখানে ওটিপি এই নাম্বারটিতে চলে আসছে, অথবা আপনার গুগল অথেন্টিকেটর অ্যাপসে আপনার ওই যে ওটিপি নাম্বার সেটা চলে আসবে। তো আসার পরে এটা জাস্ট অ্যামাজন ওইটাকে ওই ছয় ডিজিটের যে ওটিপি নাম্বারটি এটা আপনি পুট করবেন, সাবমিট করবেন, করার পরে আপনার অ্যাকাউন্ট কিন্তু সাইন ইন হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে আপনাদের এই প্রবলেমটা সলভ করতে হবে, কারণ যেহেতু আমাদের বাংলাদেশে এই প্রবলেম, তো ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু এটা প্রবলেম হচ্ছে না, অনলি বাংলাদেশে এই প্রবলেমটা হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনাদের এই প্রবলেমের সলিউশন করতে পারেন। এখন কথা হলো যে আপনারা এই কোশ্চেনগুলো যেহেতু অনেকেই আগেও করেছেন, এখনও করছেন, ভবিষ্যতেও কিন্তু অনেকেই যারা নতুন একদমই জানেন না তারাও কিন্তু কোশ্চেনগুলো করবেন। তো আমার এই ইউটিউব চ্যানেলে একটা কিন্তু প্লেলিস্টই বানিয়েছি আপনাদের জন্য, যে এই প্লেলিস্টে আসার পরে দেখবেন যে অ্যামাজন এই Amazon F B A question answer, question answer এই প্লেলিস্টের ভিতরে আপনাদের যত কোশ্চেন করছেন আপনারা, এগুলো মোটামুটি কমন কোশ্চেন। আমার অ্যানালাইসিস করে দেখছি যে আপনাদের সাথে আমার এই পেইড স্টুডেন্ট প্লাস হচ্ছে আপনারা যারা আমাদের এই গ্রুপটাতে কোশ্চেন করে থাকে, পার্সোনালি মেসেজ করে থাকেন, এটা তো আমি আগেও বলছি। তো এই কোশ্চেনগুলো কিন্তু আমি একদম পিক করছি যে আপনারা যে কোশ্চেনগুলো করতেছেন মোস্ট অফ the পার্সনের সাথে মিলে যাচ্ছে। যেহেতু আমি অনেকজনকে ট্রেন আপ করেছি অলরেডি, তো তার মানে আমি জানি যে আসলে আপনারা কি ধরনের কোশ্চেনগুলো করতে চাচ্ছেন। তো এই কোশ্চেনগুলো আমি নোট করে রাখছি, স্টেপ বাই স্টেপ আপনাদের অ্যান্সারগুলো দেবো, সেই অ্যান্সারগুলো একদম ফ্রি অফ কস্ট আপনারা কিন্তু এই প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন। আরেকটা কথা হলো যে এইখানে যারা একদমই নতুন আসতেছেন, তো তাদের সাথে কি করবে, তারা হয়তো আপনাদের ফ্রেন্ড সার্কেল হতে পারে বা আপনার ভাই ব্রাদার হতে পারে, যে কেউ হতে পারে। তো এই কোশ্চেনগুলো আপনাকে যদি করে আপনি যদি জেনে থাকেন তাহলে তো তাদেরকে এইভাবে বুঝিয়ে বলতে পারেন যে তোমরা চাইলে এইভাবে ইউজ করতে পারো। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি ইন ডিটেল না বলতে পারেন তাহলে তাদেরকেও আপনি সাজেস্ট করতে পারেন এই প্লেলিস্ট থেকে তাদেরকে ভিডিওগুলো দেখার জন্য। তাহলে কি হবে, তারাও কিন্তু এখান থেকে ফ্রিলি তারা যে জিনিসগুলো জানতে চাচ্ছে, তার মনের ভিতরে বা মাথার ভিতরে যে কোশ্চেনগুলো ঘুরপাক খাচ্ছে, তারাও কিন্তু একদম ফ্রি অফ কস্টে এখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো আশা করি আপনাদের প্রপারলি আমি অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।